তাতে নাকি একটা বুথে উনআশি জন মৃত ভোটার বলে দেখানো হয়েছে, উনষাট জন।
উনষাট।
কিন্তু আমরা জানি যে কুয়ারার চারটে বুথ মিলে সাঁইত্রিশ জন মৃত ভোটার আছে, এক একটা বুথে উনষাট জন মৃত ভোটার নেই। আর ওই বুথটাতে বিজেপি জিতেছে, দু হাজার চব্বিশে লোকসভায় জিতেছে, দু হাজার একুশে বিধানসভায় জিতেছে। তাহলে ওই মৃত ভোটারগুলো বিজেপিকে ভোট দেয় এবং এখানেও দেখা যাবে হয়তো ওই মৃত ভোটাররা বিজেপিকেই ভোট দিচ্ছে কাটোয়াতে।
কাটোয়ায়।
আর যেটা ঘটনা, আমি তো দীর্ঘদিন পৌরসভার পৌরপ্রধান ছিলাম। আমরা আগে দেখতাম যে নির্বাচন কমিশন থেকেই প্রত্যেক বছরে পৌরসভার কাছে কতগুলো ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে তাদের হোয়ার অ্যাবাউটসগুলো নিত এবং তারা সুমোটো ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিত, নামগুলো বাদ দিয়ে দিত। সভাপতি ভোটার লিস্টটা অনেকটা সংশোধিত থাকতো। কিন্তু এখন নির্বাচন কমিশন প্রত্যেক বছরই সামারি রিভিশন করে। এখন ইলেকশনের আগে এসআইআর করতে এসছে। দু হাজার দু সালে এসআইআর হয়েছিল দু বছর ধরে, এবার দু মাসে করছে। দু মাসে যে কিছুতেই সম্ভব নয় এটা তো আমরা দেখতে পাচ্ছি। তার কারণ দু হাজার দুইয়ে নাম আছে, দু হাজার চব্বিশে নাম ছিল, দু হাজার পঁচিশে নাম আছে। এরকম নাম খুঁজতে গিয়ে একটা একটা করে খুঁজছে নির্বাচন কমিশন দপ্তরের কর্মচারীরা। খুঁজে খুঁজে তারা যেমন কাটোয়াতে একষট্টি পয়েন্ট সামথিং পার্সেন্ট নাম খুঁজে পেয়েছে, বাকিরা পায়নি। আর হয়তো যদি আরও দু মাস সময় থাকতো অনেকটাই পেত, কিন্তু দু মাসের মধ্যে এসআইআর করতে গিয়ে এখন এই মৃত ভোটার কতটা বাদ যাবে, আবার কত জীবিত ভোটারকে মৃত ভোটার করে দেওয়া হবে, এসব নিয়ে তো একটা সংশয় থেকেই গেছে। মানে এসআইআর যে একটা অসার বস্তু সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
উনআশি নম্বর পার্টে যে মৃত ভোটার রেখেছে এবং সেই মৃত ভোটার নাকি তৃণমূল কংগ্রেস সেখান থেকে লাভবান হয়, কি বলবেন?
আমি তো একটা কথাই বললাম, মৃত ভোটার রাখা না রাখার ব্যাপারটা যদি সত্যিই হয় তাহলে তার দায় নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন সঠিক ভোটার লিস্ট তৈরি করতে না পারলে মৃত ভোটার থাকবে, আর যদি সঠিক ভোটার লিস্ট তৈরি করতে পারে তাহলে তো এই প্রশ্ন থাকেই না। আর নির্বাচন কমিশন তো এখন বিজেপির দ্বারা পরিচালিত, অতএব লাভ যদি কেউ করে থাকে বিজেপি করে। কারণ আমরা এটাও দেখি তো কাটোয়া শহরে যে কোনো বুথে বিজেপির এজেন্ট নেই, কোনো বুথে বিজেপির কর্মী নেই, অথচ ভোটে আমরা হেরে যাচ্ছি। তাহলে এই মৃত ভোটারগুলোই তারা তারা বিজেপিকে ভোট দেয়, আত্মাগুলো চলে আসে ও ভোট দেয়, যার জন্যই তারা এই ভোটে যেতে।
হ্যাঁ,
আমাদের তো সবসময় দাবি, এর আগে এখন এই কথাটা শুরু হয়েছে যেহেতু এসআইআর ঘোষণা হয়েছে, কিন্তু এর আগেও আমরা এ নিয়ে দেখিয়েছিলাম যে আকাইহাটে হরিয়ানার একটা লোকের নাম বা বিভিন্ন জায়গায় অন্য রাজ্যের লোকের নাম ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হয়েছে। আমরা সব সময় আমাদের রাজ্য নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় স্বচ্ছ ভোটার লিস্টের কথা বলছে। তাই যে ভোটার লিস্টের মধ্যে মৃত ভোটারের নাম থাকবে না, যে ভোটার লিস্টের মধ্যে যে সমস্ত লোক এলাকা ছেড়ে চলে গেছে তাদের নাম থাকবে না। কিন্তু কেন থাকছে সেই প্রশ্নটা তো নির্বাচন কমিশনকেই আমরা করছি।